চলো দেখি 45তম BCS এর প্রিলিমিনারি পরীক্ষার এই কোশ্চেনটির সঠিক উত্তর কোনটি, যেখানে বলা হয়েছে জাহিদ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলো, তাহলে তার কত ক্ষতি হলো? এই অঙ্কটা খুব দ্রুত এবং সহজে করার জন্য চলো আমরা ধরি জাহিদ সাহেবের বেতন 100 টাকা। মনে করি বেতন 100 টাকা। তাহলে দেখো, যদি বেতন 100 টাকা হয় তাহলে বেতন যদি 10% কমে, তাহলে 10% কমার পর 10% কমার পর বেতন হবে 100 মাইনাস 10 সমান হলো 90 টাকা। তার মানে যখন জাহিদ সাহেবের বেতন 100 টাকা ছিল, 10% কমানোর পর তার বেতন হয়ে গেল 90 টাকা। এরপরে 90 টাকার বেতনের উপর তাকে আবার 10% বাড়ানো হলো। 10% বেড়ে বেতন 100 যোগ 10 সমান হলো 110 টাকা। এখন দেখো, যদি 10% বেতন বাড়ানো হয়, তার মানে 100 টাকায় 10 টাকা বাড়ানো হয়েছে। তার বেতন আগে ছিল 100 টাকা, এখন বেড়ে হবে 110 টাকা। তার মানে 10% বেড়ে বেতন 100 প্লাস 10 মানে 110 টাকা। পূর্ব বেতন যদি 100 টাকা হয়, বেতন বাড়ার পর হয়েছে 110 টাকা। তাহলে পূর্ব বেতন 100 টাকা হলে বেড়ে বেতন 110 টাকা। এখন দেখো, পূর্ব বেতন যদি 100 টাকা হয় তাহলে বাড়ার পর বেতন হয়েছে 110 টাকা। পূর্ব বেতন যদি 1 টাকা হয় তাহলে বেড়ে বেতন হবে 110 ডিভাইডেড 100 টাকা। এখন দেখো, পূর্ব বেতন কত ছিল? একদম প্রথম বেতন ছিল 100 টাকা, কিন্তু 10% কমার পরে তার বেতন হয়েছে 90 টাকা। তাহলে তার মানে পূর্ব বেতনটা হলো 90 টাকা। তাহলে পূর্ব বেতন যদি 90 টাকা হয় তাহলে বেড়ে তার বেতন হবে 110 মাল্টিপ্লিকেশন 90 ডিভাইডেড 100। তার মানে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য যদি কাটা যায় তাহলে হবে 99 টাকা। তার মানে জাহিদ সাহেবের বেতন যদি 100 টাকা হয়, তারপরে সেই বেতন থেকে যদি 10% কমানো হয় এবং তারপরে যদি আবার হ্রাসকৃত বেতনের সাথে 10% বাড়ানো হয়, তার মানে তার বেতন হবে 99 টাকা। এখন প্রশ্ন করা হয়েছে তার কতটুকু ক্ষতি হবে। তাহলে পূর্বে সে বেতন পেত 100 টাকা, বর্তমানে বেতন পাচ্ছে 99 টাকা। তার মানে ক্ষতি হলো 100 বিয়োগ 99 মানে হলো 1 টাকা।
100 টাকা যদি 1 টাকা ক্ষতি হয় সেটাকে আমরা বলতে পারি 1% ক্ষতি। তার মানে আমাদের সঠিক উত্তর খ, এখানে তার ক্ষতি হবে 1%। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছ। তোমরা যদি রেগুলারলি আমার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে নোটিফিকেশন বাটনটা অন করে রাখো, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা তা পেয়ে যাও।